গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর সাবধানে আছেন। আমরাও ভালোই আছি। আজ হলো রবিবার, সকাল এখন বাজে 9টা। ঈশান এখানে ব্রেকফাস্ট নিয়ে নিয়েছে। গতকালকে ছিল হচ্ছে বিপত্তারিণী, তো গতকালকে লুচি, সিমই আর একটু ফুলকপি আলু দিয়ে মাখা মাখা তরকারি করেছিলাম। তো গতকালকে তো কোনো আমি ব্লগ করিনি। তো যাই হোক, আমার শরীরটা একদম কদিন ধরে ভালো নেই, মানে খুব মাথাটা ঘুরছে। আমাকে এক বন্ধু বলেছেন যে একটু তুমি প্রেশারটা দেখিয়ে নাও, তো দেখাবো দেখি। আর এই যে দেখুন না, একবার জোর বৃষ্টি হচ্ছে, আবার রোদ উঠে যাচ্ছে, মানে ছাদে জামা কাপড় দিয়ে একদম শান্তি নেই। তো তিশানের জন্য একটুখানি সিমুই আর তরকারি আর লুচি দিয়ে দিয়েছি, ও খেয়ে নিয়েছে। আর এখানে কিন্তু আমি অনেক জামা কাপড় ভিজিয়েছি, গতকাল রাতে ভিজিয়েছি এগুলো। দুখানা বিছানার চাদর আছে, তারপরে তন্ময়ের জামা কাপড়, তিশানের, আমার টুকটাক অনেক কিছু আছে। তো এখানে কিন্তু আমি জামা কাপড়গুলো সব কিছু কাচাকুচি হয়ে গেছে, এখানে কমফর্ট জলে এখন ভিজিয়ে রেখে দিয়েছি। আর তিশান কিন্তু গেছে হচ্ছে দোকানে। তো আজকে রবিবার মাংস আনা হয়নি, ওকে বললাম মাংস নিয়ে আয়। আর আমি কিন্তু জামা কাপড়গুলো কেচে কমফর্ট জলে ভিজিয়ে দিই। আমার যেহেতু আজকে রবিবার, আপনারা তো জানেন আমি ওই ওপরে একদম সিঁড়ি থেকে, মানে ওপর থেকে নিচ অবধি পুরো ঝাড় দিই। সপ্তাহে একদিন করে ঝাড় দিতে বলে, আমি রবিবারটাই দিই। আরও যারা থাকে তারা প্রতিদিন একদিন একবার করে মানে দিয়ে দেয় আর কি। তো এখানে কাচাকুচি হয়ে গেছে, একটা পাপোশ ছিল সেটাকে একটু সার্ফ জলে ভিজিয়ে নিয়েছিলাম। চলুন এবার মিলে দিয়ে আসি। তো এখানে তিশান চলে এসছে, এখন বাজে কিন্তু প্রায় ওই 10:45টার মতো। এবারে বাসি ঘরের সমস্ত কাজকর্ম করব, মানে মেন দুটো কাজ করে চলে এসেছি, ওই ঝাঁট দেওয়া আর হচ্ছে জামা কাপড় কাচা। বাবা, মানে বাইরের কাজগুলো আগে করে নিই। তো এখন তো বেশ রোদ উঠেছে, জামা কাপড়গুলো শুকিয়ে গেলে খুবই ভালো হয়। আর তিশান দোকান থেকে মুদিখানা সব জিনিসপত্র, মাংস সব কিছু এনেছে, ওকে 500 টাকার নোট দিয়েছিলাম, তো সেটাই আমাকে হিসাব করে করে বলছে আর দিচ্ছে আর কি। আর 10 টাকায় একটা লিচু ড্রিঙ্কস খেয়ে চলে এসছে। তো সেটাই বলছি যে কি রে, এটা কি তোর মানে ঘুষ নিলি নাকি, তখন হাসছে। তো যাই হোক, আমাকে দোকান বাজারগুলো করে দেয়, এটাই অনেক। আর তন্ময় নেই, তন্ময় আজকে কাজে বেরিয়েছে, ওর আস্তে আস্তে মোটামুটি 2টো 2:30 বাজবে। তো আজকে কিন্তু প্লেন মাংস করব না, একটু বিরিয়ানি করব। তন্ময় বলছে অনেকদিন বিরিয়ানি খাইনি, তো অল্প করে একটু বিরিয়ানি করো, তবে একবেলার জন্য করবো। ওবেলা একটু সেদ্ধ ভাতই খাবো, কারণ কদিন ধরে খুব রিচ খাওয়া হয়ে যাচ্ছে। আমি তো খুব একটা খেতে পাচ্ছি না, কদিন আগে বিরিয়ানি আসলো, তারপরে চাউমিন টুকটাক তো মানে আসছেই। তো সেই কারণে আমি ভাবলাম যে একবেলার জন্যই করি। আর আমাকে তিশান বলছে মা দুবেলার জন্য করবে তো? আমি বলছি না রে, দুবেলার জন্য একদম নয়, একবেলার জন্যই হবে। যদি খাস খাবি, আর নাহলে বিরিয়ানি পুরো ক্যান্সেল। যেই বলেছি না, উনি বলছে না না তুমি একবেলার জন্যই করো।
তো এখানে বিছানাটা ঝেড়ে নিলাম আর বিছানার চাদরটা তুললাম, কারণ বিছানার চাদর না খুব নোংরা হচ্ছে এখন। আর যেহেতু তিশান না তন্ময় বসে এখন ওই ফোন টোন দেখে, তারপরে দুজনে মিলে খেলছে, ওই মানে ওই কাঠ যে পোকেমন কাঠ ফাট হয় না, ওগুলো নিয়ে খেলে। আর তন্ময়ের তো সব কিছু চা মুড়ি যা খাবে ওই বিছানার মধ্যেই, মানে আর আমি আগে কি একা খেতাম তো, আমি নিচে বসে খাই, আমার নিচটা বেশ পছন্দ, মানে ভালো করে মুছে টুছে পরিষ্কার করে নিই, এক নিচে বসে পাকার হাওয়ায় চাটা খেতাম। কিন্তু তন্ময় তো যা খাবে সব খালি বিছানার ওপরে, খালি ওই এঁটো কাটাটাই যা মানায় তখন নিচে নেমে খায় আর কি। তো এখানে কিন্তু তৃষান মুদিখানা দোকান নিয়ে এসছে। মুদিখানা দোকান বলতে বিরিয়ানিরই সব বাজার। এখানে একটা ক্লাসিকের একটা ছোট টক দই নিয়ে এসছে, আর এটা একটা ছোটোই এনেছে কারণ অল্প মাংস তো একবেলার জন্য এটা হয়ে যাবে। আর এখানে বিরিয়ানি মশলা, মিঠা আতর, এখানে আলু, পেঁয়াজ, চিনি শেষ হয়ে গেছিলো, এখানে 500 চিনি আনতে বলেছিলাম। আর ওই ঠোঙাটার মধ্যে দুটো ডিম আছে, আর এখানে বিরিয়ানির চাল আছে। আর এইখানে আছে একটা চায়ের দুধ, আমুলিয়া। এই আমুলিয়া দুধটা দিয়ে চা খাবেন, খুব ভালো। আর এই দেখুন এখানে একটা নিয়ে এসছে ফুড কালার। তো ওকে বলেছিলাম ছোট পাতা যে 5-6 টাকা হয় সেটা নিয়ে আসবি। ও বাবা, ও এরকম একটা বড় নিয়ে চলে এসছে, 20 টাকা দাম নিয়েছে। কবে কোন জন্মে বিরিয়ানি হবে তার নাই ঠিক। এখন এই বেকার বেকার এত বড় একটা ফুড কালার নিয়ে এসছে। আর ফুড কালার তো আপনারা জানেনই, একটুখানি দিলে একদম রং হয়ে যায়। আর এখানে আলু আর পেঁয়াজ নিয়ে এসছে। ব্যাস, আমি ডেটটা দেখছিলাম বারবার নিয়ে, তো দেখছি না 26 অবধি আছে। তো যাই হোক, দেখি কি হয়। তো চলুন এবার রান্নাবান্না বসিয়ে দেবো। আর রান্নাঘরের অবস্থা ভীষণ খারাপ, আমি তো রাত্রিরে বাসন মেজে রাখছি না। আর আমি যে কী রোগা হয়েছি, ওরে বাবারে বাবা! আমি যখন ভিডিওটা মানে নিজে এডিট করি তখন আমি বুঝতে পারি আমার ওয়েটটা কতটাই কমেছে এই 4-5 মাসে। তো যাই হোক চলুন, বারবার বললে না মনের মধ্যে দেখবেন একটা কেমন যেন লাগে। তো কী আর করবো, এখন খাওয়া দাওয়া করতে হবে। আসলে কি বলুন তো, যতই আপনি খাওয়া দাওয়া করুন আর যাই করুন, টেনশান একটা এমনই রোগ না, আপনাকে পুরো তিলে তিলে শেষ করে দেবে একদম। তো যত ভাবছি যে না আমি ভাববো না, আমার যা হয়ে গেছে হয়ে গেছে। আর তন্ময় বলছে যখনই ওই সব চিন্তাগুলো আসবে ফোন দেখবে, আর না হলে গান চালাবে। আপনাদের মধ্যে এক বন্ধু আমাকে এই কমেন্টটা করেছিল, তো ওকে আমি বলছিলাম জানো তো আমাকেও একজন এই কথাটা বলেছে, কিন্তু সেই মুহূর্তে দেখবেন কিছু আর ভালো লাগে না, তখন মানে কিছুই ভালো লাগে না, মনে হয় চুপ করে শুয়ে থাকি। তো ওটা বাজে। তো যাই হোক চলুন, এখানে বাসন কোসন যা ছিল সব কিছু মাজা ঘষা করে নেবো। আর আজকে কিন্তু আমাকে দোকান যেতে হবে না, এটা একটা বিশাল বড় আনন্দের কথা। তার কারণ হচ্ছে ওই যে ম্যাডাম, মানে যার যার দোকান আর কি ম্যাডামের, তো সে নেমন্তন্ন বাড়ি গেছে, তো সেই জন্য বলছে চাবি তো ম্যাডামের কাছেই থাকে। তো বলছে সুপ্রিয়া আজকে আর আসতে হবে না, সকালটা, বিকেলবেলা যেতে হবে। তো ওটা একটা খুব ভালো হয়েছে। আর যেহেতু বিরিয়ানি হবে অনেকটা সময় লাগে জানেন তো, বিরিয়ানি কী বলুন তো জোগাড় করতে, মাংস কষাতে, ভাত করতে, এগুলোতেই যা টাইম, এবার সাজাতে তো জাস্ট 5 মিনিট লাগবে।
তো যা বাসন কোসন ছিল সব কিছু তুলে নিচ্ছি। আর গতকালকে বিপত্তারিণী ছিল, আমি কিচ্ছু করিনি, শুধু অল্প করে একটু রাত্রিবেলা লুচি করেছিলাম, তাও তন্ময় আলু কেটে দিয়েছিল, মানে টুকটাক করে দিয়েছিল আর কি। তো ও করে দিয়েছিল বলেই আমি করেছিলাম, নাহলে আমি কিচ্ছু করতামই না। তো আজকে সন্ধ্যাবেলা দেখি একটুখানি ওই রামতলা যাওয়ার ইচ্ছা আছে, কারণ তিশানের ওই ফুটবল অর্ডার করেছিল বলেছিলাম না যে ওই ফুটবলটা লিক এসছিলো, মানে হাওয়া বেরিয়ে যাচ্ছিলো। তো ওই টাকাটা তো পড়েই আছে। ও বলছে মা একটা ক্যারাম কিনবো, তাই বললাম ঠিক আছে সন্ধেবেলা যাই। আর যা বৃষ্টি হচ্ছে, আমাদের রামতলা হচ্ছে নাম করা, জানেন তো, একটুখানি বৃষ্টি হলেই এক হাঁটু জল জমে যাবে একদম, আর বিশেষ করে ওই মার্কেটটাতে। তো যাই হোক চলুন, এখানে মাংস নিয়ে চলে এসেছে, মাংসগুলোকে ধুতে হবে আগে মাখিয়ে নিয়ে। আর আমি কিন্তু বিরিয়ানির চালটা একটু ভিজিয়ে রাখি আধা ঘন্টা এক ঘন্টার মতো, তাহলে কী হয় ভাতগুলো না বেশ ঝরঝরে হয়। তো আর কি বলবো আপনাদেরকে, আর একটা কথা বলার আছে, সেটা হচ্ছে আমি অনলাইনে, আমি না তন্ময় করে দিয়েছিল, গতকালকে অনেক কিছু গ্রসারি মাল আমি অর্ডার করেছি। তো ওইটা আজকে আসবে দুপুরবেলা 2টোর পরে আসবে। তো অনেক কিছু প্রায় 8 9টা না 10খানা মাল আমি অর্ডার করেছি। তো তন্ময় আমাকে হট করে আমি বলছি কি যে কিছু মুদিখানা মাল না লিখে নিই, তাহলে কালকে আসার সময় নিয়ে চলে আসবো, আমি বলছি তন্ময়কে। তখন তন্ময় বলছে কি দাঁড়াও না, ফ্লিপকার্টে সেল চলছে, দেখি কি কি আছে। তারপর দেখলাম যে হ্যাঁ, মানে যেগুলো এখানে মানে যা দাম তার তুলনায় দামটা অনেকটা কম। তো সেই জন্য ও বললো মোটামুটি 600-700 টাকার মাল নিতে হবে। আমি বললাম ঠিক আছে, আমার তো সেই মুদিখানা জিনিসপত্র নিতেই হবে, তো যেগুলো দরকারি সেগুলো সব অর্ডার করে দিয়েছি। আজকে আসবে 2টো থেকে রাত্রি 11টা মোটামুটি টাইমটা দেখাচ্ছে, ওরা ওই 4:30 5টার দিক করেই চলে আসে। তো এখানে মাংসটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন সব মিক্সির মধ্যে পেস্ট করে নিয়েছিলাম, ওই পেস্টটা দিয়ে দিয়েছি। হলুদ দিয়েছি, একটু বিরিয়ানি মশলা দিয়েছি, টক দই যেটা এনেছিল সবটাই দিয়ে দিয়েছি। এবার এটা মাখিয়ে এখন আধা ঘন্টা এক ঘন্টার মতো রেখে দেবো। আর তিশান দেখুন না ঘুমিয়ে পড়েছে, দেখছেন? ও কিন্তু আমাকে সকালবেলা মুদিখানা দোকান, মাংস, অনেকটা বাজার সব কিছু করে দিয়েছে। আর এই যে এখানে জল শেষ হয়ে গেছিলো, কাকুকে ফোন করলাম, কাকু আবার জল দিয়ে গেল। তো চলুন, ও ওখানে একটু ঘুমাচ্ছে, ঘুমাক। এখন বাজতে যায় প্রায় 12টা। এখানে আমি বিরিয়ানির জন্য কিন্তু ডিম আর আলুটা প্রেশারে দিয়ে দিয়েছি, আর বিরিয়ানির ভাতও হয়ে গেছে। আর এই দেখুন আজকে আমার সকালে ব্রেকফাস্ট আম মুড়ি। আম মুড়ি খেতে আমি ভীষণ ভালোবাসি, তবে আমটা যদি একটু মানে খুব পাকা আমগুলো আমার আবার ভালো লাগে না, বিচ্ছিরি লাগে একদম। একটু বেশ শক্ত শক্ত থাকবে সেই আম খেতে বেশ ভালো লাগে। তো এখানে আলু আর ডিমটা সিদ্ধ বসিয়েছি, তবে একটু আস্তে করে দিলাম, না হলে না জোর দিলে কি হয় আলুর ভিতরটা সিদ্ধ হয় না। তিশান একটু ঘুমাচ্ছে, ঘুমাক, আমি ততক্ষণে মুড়িটা খেয়ে নেবো। মুড়ি খাওয়া হয়ে গেছে। এখানে আমি কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি, এইবারে কিন্তু মাংসটা বসিয়ে দেবো। আর আলুও সিদ্ধ হয়ে গেছে। আর ভাতটা কিন্তু আমি একদম কি বলবো ওটাকে, ওই চুবড়ি চাপা দিয়ে রেখে দিয়েছি। আর আমি কিন্তু মাঝখানে ঘর ঝাঁট দিয়ে মুছে পুরো পরিষ্কার করে নিয়েছি, তো হয়ে গেছে। আর এই যে ভাতটা বললাম চুবড়ি চাপা দিয়েছি, না না উবুর করে দিয়েছি। আর এইখানে এইবার দেখুন মাংসটা দুর্দান্ত একদম। আর এই রকম মাংস না করবো আর একদিন ঘরে জানেন, মানে ভাত দিয়ে খাওয়ার জন্য, ভাত বা রুটি দিয়ে দুর্দান্ত খেতে লাগে। টক দইটা একটু বেশি করে দিতে হবে এই আর কি। তো এখানে মাংসটা বসিয়ে দিলাম। এ এখন চাপা দেবো না জানেন, কারণ টক দই দিয়ে মাখানো ছিল তো মাংসগুলো এমনি সফট হয়ে গেছে, আর এরপর চাপা দিলে পুরো গলে পাক হয়ে যাবে। তো জোর দিয়ে আগে কষিয়ে নেবো। তো সমস্ত কিছু রেডি হয়ে গেছে। এখন বাজে প্রায় দুপুর 2টো। তন্ময়ও চলে এসছে। এখানে আমার বিরিয়ানি একদম রেডি। আর এখানে ওই অল্প দুধ দিয়ে একটুখানি ফুড কালার দিয়ে আমি সব কিছু রেডি করে নিয়েছিলাম। এখানে পেঁয়াজ কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আমাদের দুপুরের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। এখন বাজতে যায় প্রায় দুপুর না বিকেল 4:30। তো মা এসেছে, আমি এই রান্নাঘরে ঢুকবো যে রান্নাঘরটা পরিষ্কার করব, মা দেখি কড়া নাড়ছে। তো মা এসছে তার কারণ আছে। এখানে মা গতকালকে গেছিলো মামার বাড়িতে। আমার মামার বাড়িতে অনেক রকমের গাছ আছে, ওই তেজপাতা গাছ, কাঁঠাল গাছ, আম গাছ, লেবু গাছ, পেয়ারা গাছ, অনেক রকমের। তো ওখান থেকে ফোন করেছিল আমার মাসি মামি, তো বললো কাঁঠাল পেরেছি নিয়ে যাও। তো একটা গোটা কাঁঠাল দিয়েছে। গতকালকেও কাঁঠাল দিয়েছিল অর্ধেক, এরকম এক কৌটো, সব তন্ময় খেয়ে নিয়েছে। মানে কাঁঠালটা এত মিষ্টি যে কি বলবো, সব খেয়ে নিয়েছে। আবার মা দিয়েছে, শুনেছে আমি খাইনি, আবার এক কৌটো এনেছে। তো বলছে তন্ময়কে কিছুটা দিস আর তুই কিছুটা খাস। তো চলুন এখানে মায়ের জন্য একটু চা বসাবো। আর সেই যে পাঁপড় নিয়ে এসেছিলাম ওই রথের দিনকে, পাঁপড়টা আছে, তো শুধু চা দেবো, বিস্কুট আছে, তো একটু পাঁপড় ভাজি আর চা করি। আর এদিকে কিন্তু আমি চা করতে করতে মায়ের সাথে বেশ গল্প জুড়ে দিয়েছি একদম, আমার বাড়িতে কি হয়েছে না হয়েছে সব বলছে। আর দেখুন না, সকাল থেকে তো মানে মোটামুটি বৃষ্টি হচ্ছিল, তবে দুপুরবেলাটা 1-1.5 ঘন্টা যে রোদ্দুরটা দিয়েছে না, আমার সমস্ত জামাকাপড় পুরো শুকিয়ে গেছে একদম। তো টুকটাক যেগুলো ছিল সেগুলো ওই ছাদে একটা সাইডে মানে সেট করা আছে, ওইখানটা দিয়ে দিয়েছি। তো এখানে চলুন আমার জন্য লিকার চা করবো, কারণ অত বেলায় বেলায় খাইনি আজকে, দুটো দিক করেই খেয়ে নিয়েছি। আর বিরিয়ানিটা খুব ভালো হয়েছিল জানেন, আর একদম পুরো মাপের মাপ হয়েছে একদম, মানে বেশিও হয়নি আবার কমও হয়নি। তো এখানে এই যে এখানে বসিয়ে দিয়েছি চা, আমার জন্য লিকার চা করে নিয়েছি, মায়ের জন্য এক কাপ দুধ চা। আর আপনাদের মধ্যে একজন কমেন্ট করেছিলেন যে সুপ্রিয়া তোমার শাশুড়ি কোথায় থাকেন? তো উনি এখন আলাদা ঘর ভাড়ায় থাকে, মানে আমাদেরকে যে রেখে দিয়ে চলে গেছিলো, ওরা তো একটা অন্য ঘর নিয়েছিল, ওরা ও মানে কি বলবো আপনাদেরকে, তন্ময় আর তন্ময়ের মা ওরা দুজনে থাকতো এই ঘরটায়। তো এখন ওখানে উনি একাই থাকে, তন্ময় তো এখানে চলে এসেছে, ও আর ওখানে যেতেই চাইছে না। তো শাশুড়ি এখন আমাদের এই সামনাসামনি ঘর খুঁজছে আর কি, যদি পেয়ে যায় খুব ভালো, কারণ ওখানে একা একা এখন ফোন করছে, বলছে আমার ভাল লাগছে না, তো আমি এই ঘরটা তো এখন ছাড়তে পারবো না, কারণ এই সবে নিয়েছি।
তো সেই কারণে আমি বলেছি তাহলে এক কাজ করুন, আমাদের সামনাসামনি একটা ঘর নিয়ে নিন, তাহলে কী হবে টুকটাক রান্না বান্না করলে আমি দিতে পারবো, আপনিও আসতে পারবেন। তো ওইটাই কথা হয়েছে আর কি। ওখানে উনি এখন একাই আছে। তো এই যে এখন বাজে সন্ধে 7:30, আমি বেরিয়ে পড়েছি রামতলা। তিশানের জন্য ক্যারাম কিনবো বললাম তো। আর জানেন গতকালকে কমেন্টগুলো না আমি দেখতে পাচ্ছি না, মানে রাত্রিরে আমি কমেন্টে রিপ্লাই দিই, রাত্রিবেলা কমেন্টগুলো যে খুলেছি দেখছি একটা কি দুটো দেখাচ্ছে, তারপর দেখি আমি 11টা 12টা কমেন্ট আসলো, কমেন্টগুলো গেল কোথায়, কী যে হয়ে গেছে আমি বুঝতে পারিনি জানেন। এখনও পর্যন্ত আপনারা কিছু মনে করবেন না যে সুপ্রিয়া কমেন্টের উত্তর দিল না, কমেন্টগুলো কোথায় হাওয়া হয়ে গেল আমি কিছু বুঝতে পারছি না। তো তন্ময় বাড়ি আসলে ওকে একবার দেখাবো দেখি। তো এই যে রামতলার ভিতরে ঢুকেছি, এখানটা ঢুকলে ওরে বাবারে কী গরম, আসলে পুরোটা ঢাকা তো প্লাস্টিক দিয়ে, মারাত্মক গরম, মানে থাকতে পারবেন না এত গরম। তো তিশান এখানে চলে এসছে, আগে ক্যারামটা কিনবে, আর ও ক্যারাম কিনে কিন্তু বাড়ি চলে যাবে। আমি আর মা ওই টুকটাক একটু কেনাকাটি করব। কেনাকাটি বলতে কি বলুন তো, আমার বঁটিটার অবস্থা ভীষণ খারাপ, তো একটা বঁটি কেনার ইচ্ছা আছে। এই দোকানে ক্যারাম জিজ্ঞাসা করছিলাম, বললো কি যে মানে দামটা বেশি বলছিল। তো এই দোকানে এই যে এই ক্যারামগুলোই পছন্দ হয়েছে, এখান থেকে একটা নিয়ে নেবো। আর তো বললাম তো তিশান চলে যাবে, আর আমি তো চাবি নিয়ে চলে এসেছি। তন্ময় জানেন তো ও দুপুরবেলা এসেছিলো, খেয়ে দিয়ে আবার 4টের সময় কাজে বেরিয়েছিল। এখন বাজতে যায় প্রায় 7:45টার মতো। তো তন্ময় ফোন করছে, কী গো তোমরা কোথায়? আমি বলছি কি যে আমরা তো চলে এসেছি। তো বললো ঠিক আছে আমি তাহলে কারখানায় খানিকক্ষণ বসছি, তারপর তুমি চলে আসবে।
তিশানের কিন্তু ক্যারাম কেনা হয়ে গেছে, এবার একটা ক্লিপ নেবো, সেই যে লোম দেওয়া ক্লিপগুলো হয় না, ওইরকম একটা নেবো। অনেক দিন ধরে ভাবছি নেবো নেবো করে নেওয়া আর হয় না। আর মা চুলের গার্ডার নেবে ওই দেখছে, আর আমি একটা ক্লিপ নিয়েছি ওই লোম দেওয়া যে ক্লিপগুলো। তবে এই প্লাস্টিক ক্লিপগুলোও কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে, তবে ওই লোম দেওয়াগুলো এখন খুব ভাইরাল বাবা, সবার মাথায় দেখছি ওরকম লোম দেওয়া ক্লিপ। তো চলুন এইবারে কিন্তু বেরিয়ে পড়বো।
বাড়ি চলে এসেছি, এখন বাজে প্রায় 8:30। কী কী নিয়েছি টুকটাক আপনাদের দেখাই। এই প্লাস্টিকটার মধ্যে নিয়েছি একটা কলমি শাকের আঁটি, কালকে সকালে রান্না করব বলে অল্প করে একটু উচ্ছে আর কয়েকটা পটল নিয়েছি। আর কি বলুন তো, ওই বড় বাজারটা থেকে নিলে না, ওখান থেকে নিলে দামটা একটু কম নেয়, আর যেহেতু আমি এটা স্টেশনের সামনে থেকে নিয়েছি তো অনেক দাম নিয়েছে। আর এখানে দেখুন না, দুখানা ওই ডবল কুসুমের ডিম নিয়েছি, তিনটে নিলেই ভালো হতো। তিশানকে আমি জানি তিশান খায় না, তো তিশান পছন্দ করতো না, জানেন তো একটা গন্ধ ছাড়ে বলে হাঁসের ডিমের মতো। ও বাবা এখন বলছে হ্যাঁ মা আমি খাবো। এবার কী হবে বলুন, ওই ওকে একটা দিয়ে দেবো আর তন্ময়কে একটা দেবো, আমার জন্য একটা পোলট্রির ডিম করবো। আর ওখানে কিন্তু মুড়ি খাওয়ার জন্য চপ সিঙ্গারা ওই টুকটাক নিয়ে এসেছি। আর এখানে আমি 1 কেজি আমি নিয়েছিলাম, মাকে দুটো দিয়ে দিয়েছি রাস্তায়, আর আমি দুখানা নিয়েছি। এগুলো ল্যাংড়া, এই হিমসাগর নয়। আর এই যে দেখুন, এই যে সেই ক্লিপ, বাবা এখন এই ক্লিপটা খুব ভাইরাল, এই ক্লিপগুলো সবার মাথায় দেখি। তো আমি দেখলাম পছন্দ হলো বেশ, তো নিই একটা। আর এই যে গ্রসারি জিনিসগুলো চলে এসেছে।
মায়ের বাড়িতেই এসেছিলো, আর তিশান আবার আসার সময় ব্যাগে করে, মা ব্যাগে করে ওকে দিয়ে দিয়েছে। তো কি কি এসেছে চলুন আপনাদেরকে দেখাই। এখানে কিন্তু এসেছে একটা কি বলে এটাকে, মুসুর ডাল, একটা মুসুর ডাল 1 কেজি। এখানে একটা ফরচুনের সাদা তেল। আর এই চালটা নিয়েছি, এটা কি চাল বলে এটাকে, ওই বাঁশকাঠি চাল যেটা আর কি, 1 কেজি নিয়েছি, খেয়ে দেখি কীরকম হয়। আর এখানে একটা পাস্তার প্যাকেট নিয়েছি, এখানে কিন্তু 400 গ্রাম পাস্তা আছে। একটা 50-50 বিস্কুট আর একটা টোস্ট বিস্কুটও নিয়ে নিয়েছি। আর এখানে সর্ষে পোস্ত, ওই যেটা তোমার ওই গুঁড়ো হয় না, জলে ভিজিয়ে রাখতে হয় ওইটা। আর এখানে কিন্তু এ নিয়েছি, হলুদ নিয়েছি, 100 হলুদ। তো এখানে একটা আশীর্বাদে আটা নিয়েছি 1 কেজি। আর এখানে নিয়েছি নুন, টাটার একটা নুন নিয়েছি। এই রকম এই সব কিছু মিলিয়ে 10টা আইটেম হয়েছে নিয়েছি। তো ওই তন্ময় তাই জিনিসগুলো দেখে বলছে যে সব কিছুই ঠিক আছে, কিন্তু ডালটা একটু মোটা হয়ে গেছে, আমরা এত মোটা ডাল খাই না তো। তো বললো প্রেশারে একটু বেশি সিটি মেরে নেবে তাহলেই হয়। তবে ডালটা খুব কম নিয়েছে দাম। আমাদের এখানে এমনি ছোটো ডালগুলো, মানে যেগুলো ছোটো ছোটো একদম, ওগুলো 130 টাকা করে নেয়, কিন্তু এইটা 80 টাকা কিলো নিয়েছে। তো চলুন এবার মালগুলো এখন ব্যাগে রেখে দিই। এই দেখুন আমার রান্নাঘরটাকে পরিষ্কার করলাম, কত বাসন, ও মা গো মা। তো এখানে রাত্রে রান্না বলতে ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, আর আমি উচ্ছে বার করেছিলাম, কিন্তু মায়ের সাথে ফোনে কথা বলতে বলতে মা বলছে কী রে কী রান্না করবি? আমি বলছি ওই উচ্ছে আলু সিদ্ধ, আলু সিদ্ধ করবো আর ডিম সিদ্ধ ভাত করব। বলছে রাত্রিরে তেঁতো খেতে নেই। আমি বললাম ও মা তাই নাকি গো? বলছে হ্যাঁ, রাতে কখনো তেঁতো করবি না, যখনই তেঁতো খাবি সকালে খাবি। তো নতুন চালটা দিয়ে কিন্তু ভাত বসিয়েছি, দেখি কেমন হয়। আর ভাতের মধ্যে দুটো পটল দিয়ে দিয়েছি, আমার আবার পটল আলু মাখা খেতে না খুব ভালো লাগে। তো রাতের খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট। এখানে রান্নাঘর তো পরিষ্কারই আছে। আর জানেন তন্ময় ভাতই খেলো না, ওই কাঁঠালগুলো পেয়েছে খেয়ে নিয়েছে, মুড়ি পুরি খেয়েছে, সিঙ্গারা খেয়েছে, ওর নাকি পেট ভরে গেছে, খালি একটা ডিম শুধু খেয়েছে। তো গেছে বাথরুমে। আর এখানে এইটা দিয়েছি কেন বলুন তো, জানলা দিয়ে এত আলো ঢোকে না, ঘুমোতে পারবেন না, মানে সারা ঘর আলোয় আলো। তো চলুন এবারে শোবো। তো ভিডিওটাও এখানেই শেষ করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।